বাঁশি বাজাতে পারি না, তবু বাঁশির সুরে এত উদাসীন হয়ে ওঠে বুক। পাঁজর কাটা নদীর ঢেউয়ের মতো খুব বিরহে যেন আমাকে ছুঁয়ে গেছে তরুণীর বিয়ে ভাঙার শোক। তোমাকে বলবো না আমি কেমন আছি ইদানিং, সন্ধ্যায় কোথায় থাকি আজকাল, রাত্রিরে বাড়ি ফিরি কার টানে। আমার হৃদয় এখনো চালতা ফুলের মতো সাদা, আমার জীবন এখনো পেঁপে পাতার মতো সবুজ, শিশুর হাসির মতো সরল। শুধু তোমাকে চমকে দেবার মতো উল্লেখযোগ্য কোনো অর্জন নেই, হু হু করে কান্না করার মতো নতুন কোনো দুঃখ নেই। মাকড়সার জালের মতো আমি এখনো আটকা পড়ে আছি পুরনো সেই দুঃখের মাঝে। আমি শুধু তোমাকে লিখে ফেলি খসখস করে যাতা সব, অনেক কিছুই বুঝে ফেলি। দুপুরের টিকিট কেটে টিনের চালে ফিরে আসা ঝুম বৃষ্টির কারণ বুঝে ফেলি। অন্ধকার হলেই জানালার পর্দা ঠেলে কেন ঘরে ঢুকে দল বেঁধে জোনাকি পোকা। শুধু তোমাকে বুঝে ওঠা হয় না মায়ের শীতের রাতে শিশুতোষ ছড়ার মতো আর। মন সে তো ভিখারি, মানুষ তো মরণশীল, আমিও অমর নই। তোমার ফিরে আসাও নিশ্চিত না, সবই জানি। নির্ঘুম নাইট গার্ডের মতো আমি এখন ক্লান্ত। এখন পাহাড় দেখতে ইচ্ছে হলে বাবার মুখের দিকে তাকিয়ে থাকি, সমুদ্র দেখতে ইচ্ছে হলে মায়ের ছবি খুলে দেখি। তোমাকে দেখতে ইচ্ছে হলে ভাত ছিটিয়ে দেই, পাখি আসে, ভাত খায়, উড়ে চলে যায়। তোমাকে দেখা হয় না। শুধু পাখির চলে যাওয়া দেখে মনে পড়ে তুমিও চলে গিয়েছিলে এমন করেই একদিন। শুধু পাখির চলে যাওয়া দেখে মনে পড়ে তুমিও চলে গিয়েছিলে এমন করেই একদিন।